আমি খুশি হতাম যদি আপনার বিধায়ক কোটার টাকা দিয়ে আজকে এই চণ্ডীরহাট ব্রিজটা যদি বানাতেন, আমি তাহলে সবচাইতে বেশি খুশি হতাম। আপনি বড় বড় কথা বললেন, এই এলাকার মানুষ মেনে নিত। গত চার বছর আমি চণ্ডীরহাটের মানুষ যারা বিরোধী দল করেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, গত চার বছর আপনারা উজাড় করে ভোট দিয়েছিলেন, এমনকি এবার লোকসভাতেও দিয়েছেন। আপনারা আমাদের বলুন যে চার বছরে নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক হিসাবে চণ্ডীরহাটে কোন কাজটা করেছে, শানপুকুরে কোন কাজটা করেছে, আর কত টাকার কাজ করেছে। আমি খতিয়ানটা এই এলাকার মানুষের কাছে আমি অনুরোধ করব যে আপনারা নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞাসা করুন।
দীর্ঘদিন ধরে এলাকার সাধারণ মানুষের দাবি মেনে অবশেষে চারটি সেতুর শিলান্যাস করা হলো। শিলান্যাস করা হলো ভাঙড় দুই ব্লকের শানপুকুর অঞ্চলের চণ্ডীহাট ও মাঝেরহাট সেতু এবং ভাঙড় এক ব্লকের জাগুলগাছি অঞ্চলের বামুনিয়া ও চণ্ডীপুর সাঁকোর। এদিনের এই শিলান্যাস কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভাঙড়ের পর্যবেক্ষক বিধায়ক শওকত মোল্লা, জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম এবং এসডিও ইরিগেশন। জেলা প্রশাসন সূত্রে খবর, ভাঙড়ের বাগজোলা খালের ওপর দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়েছিল মাঝেরহাট ও চণ্ডীহাট সেতু। এই দুটি কংক্রিটের সেতু নির্মাণের জন্য আটাত্তর লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। অন্যদিকে ভাঙড় এক ব্লকের জাগুলগাছি অঞ্চলের বামুনিয়া ও চণ্ডীপুরের বেহাল সাঁকো সংস্কারের জন্য চৌত্রিশ লক্ষ ও আটত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
আমাদের ইরিগেশন, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই এলাকার মানুষের কাছে আমার একটাই আবেদন যে সরকারের যে ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো, এই ধরনের কাজগুলোকে সকলেই সহযোগিতা করতে হবে। যত আমরা সহযোগিতা করতে পারবো, আরো বেশি বেশি করে কাজগুলো আমরা নিয়ে আসতে পারবো। আজকে দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হলো, এখানে যে ব্রিজটা হবে, আমি সমস্ত সর্বস্তরের মানুষের কাছে অনুরোধ করবো যে আমাদের যারা ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, এখানে এজেন্সি যিনি আছেন, তাদের কাজ করার ক্ষেত্রে সকলেই যাতে সহযোগিতা আপনারা করেন, তার জন্য সকলের কাছে আমরা আবেদন করব। এটাই হচ্ছে আমার বলা।